বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
nabagram ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের হাটপাড়ার 22 নম্বর বুথে জল জমায় বিক্ষোভ দেখালো এলাকাবাসী। বিক্ষোভকারীরা জানান, কয়েক মাস আগে 5 নম্বর পাঁচগ্রাম উচ্চ প্রাথমিক বিদ্যালয় লাগোয়া বাইরে একটি 62 মিটারের মতো ড্রেন তৈরি করা হচ্ছিল। এখন চলছে বর্ষাকাল। বর্ষার বৃষ্টির জল বেরোতে না পেরে 130 মিটার জায়গাতে জল জমে পড়ে। এতে 100টি পরিবারের যাতায়াতে ব্যাপক সমস্যা হচ্ছে, এমনই জানালেন বিক্ষোভকারীরা।
রাস্তা লিবাতে বলো, রাস্তা লিবাতে বলো।
যাও ওখানে, হাসিও না, যাও।
ব্যাপারটা হচ্ছে কি, আমাদের হাটপাড়ার মেম্বার ড্রেনটা খুঁড়েছিল এখানে। খোঁজার পরে পঞ্চায়েত থেকে প্রধান বা হেডমাস্টার মশাই আছে, সে ড্রেনটাকে বন্ধ করে দেয়। প্লাস ওই যত স্কুলের পানি সব কিন্তু পড়ে এই জলটা দাঁড়িয়েছে এখানে, কোনো বাড়ির জল নয় কিন্তু এটা। হ্যাঁ, জিসিবিতে খোদার পরেও ড্রেনটাকে তারপরে বন্ধ করে দেওয়া হয়। ড্রেনটা আর হলো না। পাড়ার অনেক লোক আছে, মানুষ আছে, তারা স্কুলে যাওয়া আসা করতে পারছে না, প্লাস স্কুলের ছেলেগুলো যাওয়া আসা করতে পারছে না, প্লাস এখানে মাদ্রাসার ছেলে আছে, স্কুল এই মসজিদ আছে, তারা বেরোতে পারছে না। সবসময় এক হাঁটু জল দাঁড়িয়ে থাকে।
এটা কতদিন থেকে হচ্ছে?
এটা মোটামুটি মাস তিনেক থেকে এরকম প্রবলেম। এটা বন্ধ করে দেওয়ার পরে।
আগে জল যেত?
আগে মোটামুটি জল যেত, এখন পুরো বন্ধ করে দিয়েছে।
স্কুলের নাম কি?
স্কুল পাঁচগ্রাম হাই প্রাইমারি স্কুল এটা।
আচ্ছা, এখন কি চাইছেন?
এটা চাই যাতে এই সমস্যাটা সমাধান হয়, আপনাদের মাধ্যমে সেটাই বলছি, যাতে সমাধানটা হয়ে যায়।
প্রেসক্রিপশন হয়েছে কালকে রক্ত পরীক্ষা, আগে একটু হসপিটাল নিয়ে গেছিলাম, সেখান থেকে এই ডাক্তার।
বেকার মানুষকে এগুলো পরেশানি করছে, মানুষকে টর্চারিং করছে এগুলো। ড্রেন হওয়ার পরেও, গর্ত হওয়ার পরে বন্ধ করে দিল।
আগে হসপিটাল নিয়ে গেছিলাম এমার্জেন্সি, তারপরে আবার ডাক্তার চেম্বারে দেখাইছি।
এটাই কেন করছে, কীভাবে, কিসের জন্য করছে সেটা বলতে পারছি না। সাধারণ মানুষ আমরা, সাধারণ মানুষ অনেক আছে, সবসময় জল দাঁড়িয়ে থাকে এখানে। জল আগে বেরোতো, মোটামুটি জল বেরোতো, কিন্তু এখন পুরোটা বন্ধ করে দিয়েছে, এখন বেরোয় না। রাগ হয়েছে অনেক অনেক। ড্রেনটা হওয়ার পরে যদি স্বাভাবিক বন্ধ হয়ে যায় তো স্বাভাবিক রাগ হবে। কাজ তো এমনিতেই হয় না এখানে, কাজ তো অনেক দিন ধরে এরকম কাঁচা রাস্তায় পড়ে আছে, জল তো অনেক ধরে দাঁড়িয়ে থাকে। ড্রেনটা হওয়ার পরে বন্ধ করে দিয়েছে, বিক্ষোভ হবে না? যাতে কাজটা হয়ে যায়, আমাদের মানুষগুলো যাওয়া আসা করতে পারে, ছেলে পেলেগুলো যেমন যাওয়া আসা করতে পারে, জলটা যেমন বন্ধ হয়ে যায়, রাস্তাটা পরে হলেও চলবে, কিন্তু ড্রেনটা, এই জলটা যেমন বের হতে দেয়।
অভিযোগ তাহলে কার কার উপর আপনাদের আছে?
অভিযোগটা বর্তমান প্রাইমারি স্কুলের হেডমাস্টার মশাই বন্ধ করে দিল ড্রেনটা, না দেবই না করতে, এরকমভাবে বন্ধ করে দিল। প্লাস
আমার জায়গায় ও বলছে আমার সম্পত্তি রয়েছে।
পঞ্চায়েতের প্রধান এসেছিলো, হবে হবে বলে, সেটাও হলো না, বন্ধ করে দিল। আমাদের হাটপাড়ার মেম্বার ড্রেনটাকে খুঁজেছিল এখানে। নিয়ে 22 নম্বর বুথ হচ্ছে এটা, 22 নম্বর বুথ এটা।
কত নম্বর বুথের? 22 নম্বর বুথের। কি নাম আপনার?
আমার নাম শামীম আক্তার।
আপনাদের
বিক্ষোভ দেখানোর কারণ প্রথমত এই জল নিষ্কাশনের ব্যবস্থা হয়নি। অস্থায়ীভাবে 14/5/2025 মে মাস আমরা লিখিতভাবে পঞ্চায়েতে একটা দরখাস্ত দিই যে আমাদের পাড়ায় যাতে রাস্তা প্লাস জল নিষ্কাশনের যাতে ব্যবস্থা হয়, তার জন্য আমরা পঞ্চায়েতের দ্বারস্থ হই। তার পরিপ্রেক্ষিতে তার ভিত্তি অনুযায়ী যিনি কন্ট্রাক্টর ছিলেন তিনি অস্থায়ীভাবে একটা ড্রেন কেটেছিলেন যাতে জলটা যাতে না দাঁড়ায়। পাশাপাশি স্কুল, মাদ্রাসা, হাই স্কুল, এখানে তিনটা প্রতিষ্ঠান রয়েছে। এই তিনটা প্রতিষ্ঠানের যে ছেলেগুলা তারা স্কুল প্লাস বাজার, হসপিটাল যেতে তাদের খুবই অসুবিধা হচ্ছে। আমাদের আজকের বিক্ষোভ মূলত আমরা প্রশাসনের কাছে এবং পঞ্চায়েত এবং ব্লকের কাছে আমরা আবেদন জানাচ্ছি দ্রুত আমাদের এই রাস্তা যাতে হয় আর ড্রেনটাও যাতে হয়। আর এই জল জমে থাকার কারণে অনেকগুলো ছেলে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আমাদের পাড়ায়। আপনি বিশেষ করে রিপোর্ট নিয়ে দেখবেন, প্রেসক্রিপশান আছে এবং পাঁচগ্রাম হসপিটালের যে হসপিটালাইজ যেটা করা আছে ভর্তির, সে কাগজও ওদের কাছে আছে, আমাদের কাছে আছে, তার নথিভুক্ত আপনি নিতে পারেন।
আচ্ছা,
তো জল নিষ্কাশনের যা ব্যবস্থাতে তাতে না করে জল যাতে জমে থাকে তার জন্য প্রধান এটা এখন রাজনৈতিক না প্রাইমারি স্কুলের, হাই প্রাইমারি স্কুলের যে শিক্ষক, জানি না তাদের কি উদ্দেশ্য এর পেছনে আমরা জানি না, মূলত এর পেছনে কি কারণ আছে ওরাই জানে। প্রধান যিনি রয়েছেন আমাদের মাননীয়া সালমা ইয়াসমিন আর প্রাইমারি স্কুলের হেড শিক্ষক আক্তার হোসেন, এরা জানে না যে এদের কী অসুবিধা হচ্ছে। আমরা এখানে অনেক 100 পরিবার রয়েছি, সেই 100 পরিবার আমরা ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছি। আমাদের যে প্রাইমারি স্কুলের বিল্ডিং, তাতে যা অবস্থা, যে কোনো মুহূর্তে ওই বিল্ডিং ধসে পড়ে আমাদের ছেলে লোকজন মারা যেতে পারে, যে কোনো সময় এটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি ওই যে বললাম আপনার যে দ্রুত আমাদের এই রাস্তা প্লাস ড্রেন, এই দুটোই চাইছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম মজ্জেম আলম, আমার বাড়ি পাঁচগ্রাম হাটপাড়া, 22 পাটের আমি এক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.